হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আবারও চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁঠালের বিচি দিয়ে সুস্বাদু গরুর মাংস রান্না। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কিভাবে আমি এই রান্নাটি আজকে করেছি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে এখানে আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম, 4-5টি আস্ত এলাচ, 2-3 টুকরো দারুচিনি, 4-5টি লবঙ্গ, 4-5টি দিয়ে দিলাম গোলমরিচ, দুটা তেজপাতাকে মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি। তারপর একটু ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এখন আমি এই তেলের সাথে পেঁয়াজগুলোকে সুন্দর করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি এখানে সমপরিমাণ আদা, রসুন, জিরা এবং ধনিয়ার পেস্ট আমি এখানে 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। আমি এগুলোকে একটু বেটে নিয়েছিলাম, সেখান থেকে আমি 2 টেবিল চামচের মতো দিয়ে এখন পেঁয়াজের সাথে ভালো মতো এটাকে কষিয়ে নিচ্ছি। আদা রসুনের যে একটা র ফ্লেভার থাকে যেন সেটা পুরোপুরি চলে যায়, তো সেই জন্য আমরা এটাকে একটু ভালো মতো ভেজে নিয়ে নেব। এরপর আমি যেটা করব, এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো, মানে আমি একদম ভরে ভরে 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিব 1.5 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে অ্যাড করে দিবেন। তারপরে দিয়ে দিলাম 1 চা চামচের মতো লবণ। একটু নেড়ে নিয়ে এখন আমি এখানে একটু সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব, যেন মশলাটা পুড়ে না যায় সেদিকটা খেয়াল রেখে একটু পানি দিয়ে দিচ্ছি। তারপর আমি এটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়ে নিতে হবে। মশলাটা যত সুন্দর করে কষিয়ে নেওয়া যায় তরকারিটা কিন্তু ততই বেশি টেস্টি হয়। তো মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, যে দেখতেই পাচ্ছেন। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 700 গ্রামের মতো গরুর মাংস। আমি তেল চর্বি সহ, মানে চর্বি হাড় মাংস সহ আমি এখানে অ্যাড করে দিয়েছি। আমি 700 গ্রামের মতো গরুর মাংস নিয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এখন আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে মশলার সাথে এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো এটাকে রান্না করে নিচ্ছি। আবারও আমি নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত ভালো মতো এটাকে কষিয়ে নেওয়া হয়ে যায় ততক্ষণই আমরা এটাকে ঢেকে কষিয়ে নিয়ে নিচ্ছি। মাংস থেকে কিন্তু কিছুটা পানি বের হয়ে আসবে, তো সেই পানিটাকে আমি পুরোপুরি একদম শুকিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন এটা ভালো মতো কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে।
আমি চুলার আঁচটাকে একটু মিডিয়ামে রেখে আমি মাংসটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। আমি এখানে দুইটা আলু মাঝখান থেকে জাস্ট টুকরো করে নিয়েছি, আর কিছু পরিমাণ নিয়েছিলাম কাঁঠালের বিচি, সেগুলোকে আমি আস্তে আস্তেই রেখেছি, আমি কিন্তু এগুলোকে টুকরো করে নিইনি। তো সেগুলোকেও আমি দিয়ে দিলাম, ধুয়ে পরিষ্কার করে ভালো মতো আগে ঘষে পরিষ্কার করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাঁঠালের বিচিটাকে মাঝখান থেকেও দুই ভাগ করে নিতে পারেন, তবে আমি এটাকে আর দুই ভাগ করে নেইনি, আমি আস্তই রেখেছি। একটু সময় নিয়ে মাংসের সাথে কাঁঠালের বিচি আলু ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর আমি এখন পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিব। মানে মাংস, আলু এবং বিচিটা যতটুকু পরিমাণে মানে সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ পানির প্রয়োজন ততটুকুই আমি দিয়েছি। আর ঝোলটা যে যেরকম খাবেন সেই অনুপাতে কিন্তু পানিটা অ্যাড করে দিবেন। ঢাকনা দিয়ে আমি 10 মিনিট পর ফিরে এসেছি, মাঝে একবার একটু নেড়ে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন অলমোস্ট কিন্তু আমার এটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তবে আরও একটু সিদ্ধ করার জন্য আবারও আমি ঢেকে আরও 10 মিনিটের মতো রেখেছি, চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে। এখন আর কি, এখন দেখতেই পাচ্ছেন আমার ঝোলটাও পরিমাণে কমে গিয়েছে, এর চেয়ে বেশি আর শুকিয়ে নেব না। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ স্বাদের কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।